আসসালামু আলাইকুম। সকল খামারি ভাই বোনেদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। Jessore agro farm and hatchery. দেখছেন একদিন বয়সের মিশরি ফার্মের বাচ্চা আজকে এখানে ডেলিভারি করলাম এই খামারে পাঁচশো পিস অরিজিনাল মিশরি ফার্মি একদিন বয়সের। আপনাদের যাদের যাদের একদিন বয়সের মিশরি ফার্মের বাচ্চা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Jessore agro farm and hatchery. আমাদের ঠিকানা বাগআঁচড়া বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমাদের mobile number zero one seven three two one zero double seven nine two. একদিন বয়সের সকল প্রকারের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাইগার, সোনালি, গলাশিলা, পোলট্রি সকল ধরনের বাচ্চা আমরা একদিন বয়সের ক্যাশ অন ডেলিভারি করে থাকি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমাদের কাছে আরও পাবেন একদিন বয়সের প্যাকিং স্টার, রাজহাঁস, খাঁটি ক্যাম্বেলের বাচ্চাও পাবেন। আপনার যাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Jessore agro farm and hatchery একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান।